আপনি যদি এই একটি কাজ আজ রাতে করেন, তাহলে আগামী একুশ দিনের মধ্যে আপনি প্রচুর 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 টাকা পাবেন, প্রচুর ইনকাম করবেন, বৃষ্টির মতো আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যা চান যে কোনো উপায়ে সেটা আপনার কাছে আসবে, আসবে, আসবেই। কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষই এই ভুলটা করে, তাই তারা সফল হতে পারে না। আপনি এই ভুলটা করবেন না তো? আজকে যে মেথডটি বলবো, আজকে যে উপায়টি বলবো, এই উপায়টি কাজ করে ভীষণভাবে। তার কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন, আপনার সাবকনসিয়াস মাইন্ড জানে না কোনটা বাস্তব, কোনটা মিথ্যা, কোনটা কল্পনা। সে শুধু আপনার অনুভূতিকেই বিশ্বাস করে। আপনি যখন সঠিক অনুভূতিতে বিরাজ করেন, ঠিক তখনই আপনার জীবনে সেই চাওয়া, সেই পাওয়াটা, সেই অনুভূতি যেটাকে আপনি পরিপূর্ণভাবে আস্থা রেখেছেন, আপনার সেই কাজে আপনি সফল হয়ে যেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক কি করলে আপনি খুব সহজেই যা ম্যানিফেস্ট করছেন সেটা আপনি লাভ করতে পারেন। স্টেপ ওয়ান, আমি এখন সম্পূর্ণ নিরাপদ। এটাকে প্রোগ্রামিং করতে হবে। কিভাবে? প্রথমে চোখ বন্ধ করুন, বুকের উপর দুটো হাত রাখুন। এইবার আপনি তিনবার গভীরভাবে নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ধীরে ধীরে ছাড়ুন। এবার আপনি বলুন, আমি সম্পূর্ণ নিরাপদ, আমার জীবনে শান্তি, অর্থ ও সম্পদ আসতে শুরু করেছে। Thank you universe. Step two, ভবিষ্যতে আমি ঠিক কেমন আছি তা বাস্তবে বর্তমানে ভিজুয়ালাইজ করা। আপনি এবার কল্পনা করুন আপনার ব্যাংকে প্রচুর ব্যাংক ব্যালেন্স আছে। আপনার দৈনন্দিন জীবনে চলার পথে কোনো রকম টেনশন নেই, আপনার কোনো ঋণ নেই, আপনার পরিবারের প্রত্যেকটা প্রয়োজন খুব সহজেই আপনি মেটাতে পারেন, কেননা আপনার কাছে যথেষ্ট বেশি পরিমাণে অর্থ আছে। আপনি শান্ত, আপনি হাসছেন, কেননা আপনি কনফিডেন্ট। এবার আপনি ভিজুয়ালাইজ করতে শুরু করুন। আপনি আপনার মোবাইলে আপনার ব্যাংক ব্যালেন্স দেখছেন, আপনার একটা বা একাধিক ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, আপনি দেখছেন এবং আপনার ব্যাংক ব্যালেন্স দেখে আপনি অত্যন্ত তৃপ্ত, আপনি খুব খুশি। আপনার পরিবারের প্রিয়জনদের জন্য আপনি তাদের প্রিয় প্রিয় খাবার, প্রিয় প্রিয় জিনিসগুলো খুব সহজেই প্রায়ই নিয়ে আসেন। তারা আপনাকে কাছে পেয়ে ভীষণ খুশি, ভীষণভাবেই আনন্দিত। তা দেখে আপনার চোখ মুখ আনন্দের গভীর প্রশান্তিতে উদ্বেল হয়ে উঠেছে। আপনি এক গভীর প্রশান্তি অনুভব করছেন ভেতর থেকেও। এই আনন্দের অনুভূতিটাকে আপনার বুকে ধরে রাখুন বেশ কিছুক্ষণ। Step three, quantum gratitude. মনে মনে বলুন, আমি এই অর্থ, এই সম্পদ, এই শান্তির জন্য কৃতজ্ঞ। এটা আমার জীবনে প্রত্যেক মুহূর্তে আসতেই থাকছে। এই কৃতজ্ঞতা বা এই গ্র্যাটিটিউড হচ্ছে আমাদের জীবনে অ্যাট্রাকশন করার জন্য সবথেকে শক্তিশালী মাধ্যম। যত বেশি পজিটিভ ফ্রিকোয়েন্সি তৈরি করতে পারবো আমরা আমাদের মধ্যে, তত বেশি দ্রুত আমরা সফল হব আমাদের যে কোনো ধরনের ম্যানিফেস্টেশনে। Step four, the wealth command. এই লাইনগুলো এবার বলতে থাকুন। আমি মানি ম্যাগনেট, টাকা আমার দিকে খুব সহজেই আসছে, আমি সমৃদ্ধ, আমি নিরাপদ, আমি শান্ত। প্রত্যেকটা দিন আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে জাস্ট এই ছোট্ট উপায়টি করে দেখুন। আমি বলবো না আপনি আজকে রাত্রেই করলে একুশ দিনের মধ্যেই পেয়ে যাবেন, এমন বলবো না। আপনাকে টানা একুশটা দিন এই একই প্রক্রিয়া করতে হবে, একই কাজ করতে হবে। এবং যখন করবেন সারাদিনের মধ্যে আপনি নেগেটিভ চিন্তা ভাবনা দূর করে দিন, সেই সমস্ত মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে সব সময় ডিমোটিভেটেড করে। অল টাইম positive affirmation নিজেকে দেওয়ার চেষ্টা করুন, অল টাইম পজিটিভ কথা বলুন এবং অর্থকে অর্থাৎ টাকাকে সম্মান দিন, সম্মান দিন নিজের ভাবনাকে, সম্মান দিন বিশ্বশক্তি তথা ইউনিভার্সকে। মাত্র একুশ দিন থেকে এক মাসের মধ্যেই দেখবেন আপনি সব দিক থেকে প্রাচুর্যকে আকর্ষণ করতে পারছেন, আপনার কাজে সুযোগ আসছে নতুন নতুনভাবে, আপনার আয় আগের থেকে বৃদ্ধি পাচ্ছে এবং আপনি মানসিক দিক থেকে, সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে আগের থেকে অনেক বেশি নিরাপদ, ও শান্ত মানুষ হয়ে উঠেছেন একজন। আসুন জেনে নেওয়া যাক এই মেথডটি কেন কাজ করে। কারণ তখন আপনি আপনার যে ভয়ের যে ইনসিকিউরিটির যে ফ্রিকোয়েন্সি, সেখান থেকে আপনি বেরিয়ে এসে অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সি বা প্রসপারিটি ফ্রিকোয়েন্সিতে চলে যান এবং তখনই ল অফ এট্রাকশন আপনাকে সেই বাস্তবতা দিতে বাধ্য হয়। আরও যদি ভালো থাকতে চান, নিজেকে পজিটিভ করে তুলতে চান, তাহলে অবশ্যই উসুই বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire three reiki শিখে নিন। এবং এর পাশাপাশি আমি শেখাই angel therapy, law of attraction, crystal dowsing course, numerology, Lama Fera healing course, traditional Karuna reiki, holy fire three Karuna reiki, যেটা খুশি শিখতে পারেন আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইনে। তবে আপনার যদি মন অন্য কোথাও টানে, সেখানেও আপনি শিখে নিজেকে সমৃদ্ধশীল করতে পারেন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনি সমৃদ্ধি, টাকা পয়সা বা প্রসপারিটি বা অ্যাবান্ডেন্স প্রাপ্তিতে নিজেকে সম্পূর্ণভাবে এই মুহূর্তে উপযুক্ত করে তুলতে পেরেছেন। অর্থাৎ আপনি সম্পূর্ণভাবে গ্রহণযোগ্যতার দিক থেকে প্রস্তুত। আজ থেকে মাত্র একুশ দিন টানা এই উপায়টি করে দেখুন এবং যখন প্রথম আপনার কাছে সুযোগ আসবে, এই ক্ষেত্রে যে কোনো একটি সুযোগ, তখন অবশ্যই আমার এই চ্যানেলে এসে এই ভিডিওতে কমেন্ট করে যেতে ভুলবেন না আপনার সাকসেস স্টোরি। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন magic happened, thank you universe. আর এই ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে, আপনার প্রিয় বন্ধুর সঙ্গে শেয়ার করতে পারেন, যে কিনা খুবই টেনশনে আছে। আপনি তাকেই শেয়ার করুন যার কিনা এই ভিডিওটি প্রয়োজন, এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ চলি, তবে সবাই ভালো থাকুন, পজিটিভ ফ্রিকোয়েন্সিতে সদা সর্বদা থাকুন। ধন্যবাদ।